লা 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 লা।
ইন এটা ওয়াজিব গুন্না, আমাদেরকে গুন্না করে পড়তে হবে কারণ নুনের উপরে তাসদীদ এসেছে। না এটা মধ্যে মুনফাসিল, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টানের চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাজবীদ সহ সূরা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা জানব সূরা কাউসার সম্পূর্ণ সূরা তাজবীদ নিয়ম ও সহিহ শুদ্ধ উচ্চারণ। সহজ কোরআন শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সহিহ কোরআন, পর্যায়ক্রমে আরবি ভাষা, পূর্ণাঙ্গ নামাজ, প্রয়োজনীয় মাসআলা এবং দৈনন্দিন দোয়াসমূহ শিখতে করে রাখতে পারেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আলোচনা শুরু করার পূর্বে একটি কথা জানিয়ে রাখি, এখনো পর্যন্ত যদি আমাদের তাজবীদ নিয়মগুলো সম্পূর্ণভাবে আয়ত্তে না থাকে, সহজে খুঁজে পাওয়ার সুবিধার্থে আলাদা আলাদা প্লেলিস্ট করা হয়েছে, আমরা দেখে শিখে নিব ইনশাআল্লাহ। আসুন মূল আলোচনায় যাওয়া যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি সূরাতুল কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কয়টা নিয়ম রয়েছে? আল্লাহু শব্দের তাসদীদের ডানে জের আসার কারণে আল্লাহু শব্দটিকে বারিক করে পড়তে হবে, পাতলা করে পড়তে হবে। আর লা এটাকে একালিফ টেনে পড়তে হবে কারণ লামের উপরে কাটা জবর এসেছে, এটা মধ্যে তবাই। র এটা পুর হবে, আমাদেরকে মোটা করে পড়তে হবে কারণ রর উপরে জবর এসেছে। মা এটা মধ্যে তবাই, একালিফ টেনে পড়তে হবে কারণ মিমের উপরে কাটা জবর এসেছে। র এটা পুর হবে কারণ রর উপরে জবর এসেছে। হিম এটা মধ্যে আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। এখানে কয়টা নিয়ম রয়েছে আমরা একটু দেখার চেষ্টা করি। ইন এটা ওয়াজিব গুন্না, আমাদেরকে গুন্না করে পড়তে হবে কারণ নুনের উপরে তাসদীদ এসেছে। না এটা মধ্যে মুনফাসিল, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টানের চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে। তাই এটা হচ্ছে লিনের হরফ, আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে কারণ জবরের বাম পাশে জজমলাইয়া লিনের হরফ। না এটা মধ্যে তবাই, একালিফ টেনে পড়তে হবে কারণ নুনের উপরে খাটা জবর এসেছে। কাউ এটা হচ্ছে লিনের হরফ, আমরা তাড়াতাড়ি পড়ব। কিভাবে বুঝলাম? জবরের বাম পাশে জজমলা ওয়াও। সার এটা রটাকে আমরা পুর করে পড়ব কারণ ওয়াকফের কারণে র সাকিন, তার ডানে জবর আসার কারণে রকে পুর অর্থাৎ মোটা করে পড়তে হবে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখানে কয়টা নিয়ম রয়েছে? র এটা পুর হবে, কারণ রর উপরে জবর এসেছে। ওয়ান এটা ইজহার, আমাদেরকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে ইজহারের হরফ হা এসেছে। হার এটা রটা পুর হবে, কারণ র সাকিনের ডানে জবর এসেছে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এখানে কয়টা নিয়ম রয়েছে আমরা একটু জানার চেষ্টা করি। ইন এটা হচ্ছে ওয়াজিব গুন্না, আমাদেরকে গুন্না করে পড়তে হবে, কারণ নুনের উপরে তাসদীদ এসেছে। শা এটার মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে। কিভাবে বুঝলাম? জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। আবে এটা হচ্ছে কলকলা, কারণ কলকলার হরফে জজম হয়েছে। তাও এখানে রটাকে পুর করে পড়তে হবে, কারণ ওয়াকফের কারণে র সাকিন, তার ডানে জবর এসেছে। ইন্না শানিআকা হুয়াল আবতার। এখন আমরা সম্পূর্ণ সূরাটা একবার রিডিং পড়ার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরও যদি বুঝে না আসে কমেন্টে জানাবেন, আমরা সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিকার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।